অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। সবসময় যেন আমরা নিরপরাধ হতে পারি, নিরপরাধ হয়ে, নিরভিমান হয়ে, নিরহংকার হয়ে এই জীবনযাত্রায় এগিয়ে যেতে হবে। মহাপ্রভু শিখিয়ে গেছেন। কেননা যদি অপরাধ হয়ে যায়, অপরাধ শব্দের অর্থ হলো, অপশব্দের অর্থ হচ্ছে বাদ, আর রাধ শব্দের অর্থ হচ্ছে আরাধনা, চিন্তন, ভাবনা। যে মুহূর্তে আমরা ভগবানের ভাবনা থেকে দূরে সরে যাব, যে মুহূর্তে ভগবানের চিন্তা ছেড়ে দেব, সেই মুহূর্তেই আমাদের অপরাধ হয়ে যাবে। মানে রাত থেকে বাদ, তাকেই বলে অপরাধ। আর তার মধ্যেও সমস্ত অপরাধের মধ্যে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে ভক্ত, বৈষ্ণব, ব্রাহ্মণ তাদের কাছে অপরাধ করলে সেটা আর খণ্ডনের রাস্তা নেই। এত বড় দুর্যোগ, এত বড় বিপদের মধ্যে পড়তে হবে, এটা কেউ কল্পনাও করতে পারবে না। বৈষ্ণবে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহামহা ভজন পড়ে যায় বাদ। পাঁচ প্রকার মুক্তি ভগবানের, তার মধ্যে পাঁচ প্রকার মুক্তি: সারূপ্য, সালোক্য, সাযুজ্য, ষষ্ঠী, সামীপ্য। তার মধ্যে সারূপ্য মুক্তি ভগবানের। ভগবানের অহৈতুকী কৃপা লাভ করে যে কেউ সারূপ্য মুক্তি লাভ করে। সারূপ্য এ কথা হচ্ছে স্ব মানে নিজের রূপ। ভগবান প্রসন্ন হয়ে নিজের রূপটাই কাউকে দিয়ে দেন, বলে আমার মতোই তুমি হয়ে যাও, তার মতোই বানিয়ে ফেলে। যেমন বৈকুণ্ঠের দ্বারপাল জয় আর বিজয়, বৈকুণ্ঠের দ্বারপাল ছিলেন, তাদেরও চতুর্ভুজ ছিল, তাদেরও হাতে শঙ্খ চক্র গদাপদ্ম ছিল। তারা কেউ পট করে আসলে প্রথম যদি কেউ সহজেই এসে যায়, স্বাভাবিকভাবে এসেই কেউ ভগবানকে চিনবে না, দেখবে তাদেরকে বলে তারাই ভগবান। তাদের এমনই রূপ, ভগবান নিজের রূপটা তাদেরকে দিয়ে দিলেন। এটাকে বলে সারূপ্য মুক্তি। এইবার তারাও শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে ভগবানের দুই দ্বার দুইজনে রক্ষা করছেন। এইবার সনকাদি মুনিগণ, তারা ছিলেন ব্রহ্মার মানসপুত্র সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, এই চারজন চতুর্সন। এবং ভগবানের অবতার তারা, প্রথম অবতারই তারা, এই চতুর্সন সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, এই চারজনকে বলা হয় চতুর্সন। এই মুনিগণ সবসময় দিগম্বর বেশে থাকতেন, বস্ত্র থাকতো না তাদের গায়ে। আর তারা 5 বৎসরের বালকের মতোই তাদের দেখতে। যদিও শত শত বৎসর তাদের পরমায়ু, কিন্তু তারা এতটাই সিদ্ধ, এতটাই ভগবানের প্রিয়জন যে জরা আর ব্যাধি তাদেরকে কোনো সময় আক্রমণ করতে পারত না। আমাদেরকে করে বলেই আমাদের দেহের পরিবর্তন হয়। তো জরা ব্যাধি থেকে তারা মুক্ত ছিলেন, এই জন্য সবসময় চিরকুমার কুমার অবস্থা প্রাপ্ত ছিলেন তারা, 5 বৎসরের বালকের মতো। তো 5 বৎসরের বালকের কাপড় না পরলে আর কি আসে যায়, কেউ তো আর কিছু বলবে না। তো দিগম্বর বেশে সবসময় ছুটে চলেন, মুন্ডিত মস্তক, শিখা, গলে পৈতা, তুলসী মালা, ললাটে ঊর্ধ্বপুণ্ড্র তিলক, আর সবসময় জিহ্বায় খালি একটা মন্ত্র, শ্রীহরি শরণম, শ্রীহরি শরণম, শ্রীহরি শরণম। এই শ্রীহরি শরণম বলতে বলতেই সবসময় তিনি এদিক ওদিক চলেন। তো একবার যখন তারা বৈকুণ্ঠে যাচ্ছিলেন, সেই মুখ্য দ্বারে গিয়ে তারা দাঁড়ালেন। তখন মুখ্য দ্বারে গিয়ে দাঁড়ানোর পর সেই জয় আর বিজয় ভগবানের যারা দ্বারপাল, তারা তাদেরকে দেখে উপহাস করছিলেন, হাসছিলেন তাদের এই দিগম্বর বেশ দেখে। একটুকু হাস্যকর মানে তারা করেছিলেন, হেসেছিলেন, সেই জন্যে তারা কত বড় অপরাধী হলেন। সেই সনকাদি মুনিগণ বললেন যে তোমরা আজকে এই গর্হিত কাজ করেছ, যার জন্য তোমাদের 3 জন্ম অবধি দৈত্যকুলে জন্মগ্রহণ করতে হবে। ভগবানের দ্বারে আছো তো, সুখ বিলাসে মগ্ন হয়ে এই স্থানে আর তোমরা থাকতে পারবে না, তোমাদের অসুর কুলে জন্ম হবে। তো বৈষ্ণবের যেটা বলবে সেটা তো লাগবেই। তারা 3 জন্ম অবধি দৈত্যকুলে বাস করলেন, জয় আর বিজয়। প্রথম জন্ম তারা হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু হলেন। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষকে হিরণ্যকশিপুর ভাই। হিরণ্যাক্ষ সমস্ত পৃথিবীকে, এত বড় তার ভজন, এত বড় তার শক্তি ছিল, বলবান ছিলেন, পৃথিবীটাকে জলের নিচে দাবিয়ে দিয়েছিলেন তিনি, সমুদ্রের অতল তলে দাবিয়ে দিয়েছিলেন পৃথিবীকে। এবার পৃথিবীর যখন জলের তলে হায় হায় মেচে গেছে সমস্ত জায়গায়, তখন ভগবান বরাহ রূপ ধারণ করলেন, শুকরের মতো মুখ, বরাহ রূপ ভগবানের। বরাহ অবতার ভগবানের অবতার, কিন্তু জন্ম নিলেন কোথা থেকে আবির্ভূত হলেন? ব্রহ্মার নাসিকা থেকে বের হলেন, ব্রহ্মার নাসিকা থেকে। বরাহ ভগবান দুইবার প্রকাশ হলেন, শ্বেত বরাহ, কৃষ্ণ বরাহ, মানে একবার শ্বেতবর্ণের আরেকবার কৃষ্ণবর্ণের। এই বরাহ ছোট্টভাবে তিনি প্রকাশ হলেন, মানে একটা নাসিকা দিয়ে আর কত বড় রূপ বের হবে, বড় হতে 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 আকাশ ছোঁয়া হয়ে গেলেন। সে হিরণ্যকশিপুর সঙ্গে গিয়ে, মানে হিরণ্যাক্ষের সঙ্গে গিয়ে যুদ্ধ করলেন।
হিরণ্যাক্ষর সঙ্গে যুদ্ধ করলেন। আর হিরণ্যাক্ষ জলমগ্ন পৃথিবী, মানে পৃথিবীকে জলের তলে নিয়ে দাবিয়ে দিয়েছিলেন। আর সেই তার সঙ্গে যুদ্ধ করে তাকে পরাভূত করে পৃথিবীকে দুটি দাঁতের উপর পৃথিবীকে নিয়ে, হাতির যেরকম দাঁত থাকে এরকম দাঁতের উপর পৃথিবীটা নিয়ে পৃথিবীর উপরে উঠে দিলেন। তো এইভাবে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, তারপর হিরণ্যকশিপু অনেক বিরোধিতা করলেন ভগবানের সঙ্গে। ভক্ত প্রহ্লাদের পিতা এত বড় তপস্বী ছিলেন তিনি, সপ্তদ্বীপা পৃথিবীর রাজা ছিলেন তিনি, ভগবানের সঙ্গে তার প্রচণ্ড বিরোধিতা ছিল। কিন্তু তার গৃহে ভগবান পাঠিয়ে দিলেন, তার কাটা দিয়ে কাটা খুলে একটা কথা আছে না, তার গৃহে পাঠিয়ে দিলেন ভক্তরাজ, ভক্তির রাজা প্রহ্লাদ মহারাজ। তাকে ভক্তির রাজা বলা হয়, নরোত্তম ঠাকুরকে ভক্তির রাজা বলা হয়। এইভাবে যখন চলে গেলেন তিনি, আর ভক্ত প্রহ্লাদ এসে দেখলেন যে তার পিতার ভগবানের প্রতি এত বিরুদ্ধ আচরণ, বিরুদ্ধ আচরণ। আর এইভাবে সবসময় একেবারে শৈশবকাল থেকে, জন্মের পর থেকেই ভক্ত প্রহ্লাদ হরি গুণগান করছিলেন, হরি ভক্তিপরায়ণ ছিলেন। কিন্তু তার পিতা তার বিরোধী ছিলেন। তার পিতা তাকে আসুরিক কুলে পাঠালেন, অসুর কুলে। ষণ্ড অমর্ক শুক্রাচার্যের দুই পুত্র, তাদের কাছে পাঠালেন বিদ্যা শিক্ষার জন্য, যে আমার এই ছেলেটি গৃহে থাকলে সে তো ভগবানের পক্ষে থাকবে, ভগবানের গুণকীর্তন করে, তাকে আমি অসুর কুলে পাঠিয়ে আসুরিক বিদ্যা শিক্ষা দেব। কিন্তু সুকৃতি, আমি প্রত্যেক দিন একটা পাঠের মধ্যে একটা কথা বলি, একটা হলো সুকৃতি, একটা হলো আকৃতি। আকৃতি যেমনই থাক না কেন, সুকৃতি যদি থাকে তাহলে আকৃতি দিয়ে কিছু হয় না। আমরা যদি কুকুর বিড়াল শৃগাল হয়েও জন্ম নেই, কিন্তু ভগবানের দেবালয়ে থাকার সুযোগ পাই, ভগবানের ভক্তের সান্নিধ্যে থাকার সুযোগ পাই, তাহলে আর দেহ দিয়ে কি লাভ হবে? ভগবানকে তো পেলাম, দেহের কোনো মূল্য নেই, দেহের ভেতরে যে আছে তারই একমাত্র মূল্য। তো সেই জন্যে ভক্ত প্রহ্লাদ যেখানেই থাকলেন, তাকে অসুরকুলেই রাখা হোক আর অসুরদের কাছেই শিক্ষার জন্য পাঠানো হোক, তার তো সেই সুকৃতি, সে সেখানে গিয়ে হরিনাম করতে লাগলেন। এমনকি আরও যে অন্যান্যরা ছিলেন তাদেরকেও তিনি হরিভক্তির শিক্ষা দিলেন। ভক্ত প্রহ্লাদকে পাঠানো হলো ষণ্ড অমর্কের কাছে আসরিক বিদ্যা শিক্ষার জন্য। আর সেখানে গিয়ে কি করলেন, নিজে তো আসরিক বিদ্যা শিখলেনই না, আরও যে আসুরদের ছেলেরা ছিল তাদেরকেও কৃষ্ণ ভক্তির শিক্ষা দিয়ে দিলেন।
তাদেরকেও কৃষ্ণ ভক্তির শিক্ষা দিয়ে দিলেন। গুরুদেব যখন থাকতেন না, তখন তিনি হরিবোল হরিবোল বলে নাচতেন, গাইতেন, কীর্তন করতেন আর সব ছেলেদেরকে নিয়ে। গুরুদেব এসে মাঝে মাঝে দেখতেন, আরে এ কী ব্যাপার, এরা অসুরের ছেলে হয়ে ভগবানের নাম করে, হরিনাম করে, এইভাবে শিক্ষা দিতেন। তো দেখা গেল যে সুকৃতি যদি কারো থাকে, জন্ম জন্মান্তরের সুকৃতি, সাধুসঙ্গের প্রভাব, ভজন যদি কারো থাকে, কোনো জন্মেও কেউ যদি একটু ভজন করে সেটা বহু জন্ম কাজে লাগাতে পারে, অর্থ সঞ্চয়, ধন সঞ্চয়ের মতো। তো ঠিক এইভাবে কি করলেন ভক্ত প্রহ্লাদ, সেখানে থেকেও এক ভক্তির পরিবেশ জাগিয়ে দিলেন, ভক্তির পরিবেশ গড়িয়ে তুললেন। আর তারপর তো দেখলেন যে তো আর আসরিক বিদ্যা শিখছে না, মহারাজকে খবর দিলেন যে মহারাজ, আপনার ছেলে যার জন্য পাঠালেন সেই ছেলে তার আসরিক বিদ্যা শিখছে না, এ তো হরিবল হরিবল করে, আপনার যে বিরুদ্ধ করছে ভগবান তার নাম করে। তারপর তো তাকে নিয়ে গেলেন যে যাক, না না যেভাবেই হোক তাকে আসরিক বিদ্যা শিক্ষা দেওয়া হোক। তো বেশ কিছুদিন চলে যাওয়ার পর গুরুকুল থেকে প্রত্যাবর্তন করলেন ভক্তরাজ প্রহ্লাদ। এবার ভক্তরাজ প্রহ্লাদ যখন বাড়িতে গেলেন, খুব যত্ন সহকারে পিতামাতা তার স্নেহ করতে লাগলেন। একদিন রাজসভায় ডেকে তার পিতা বললেন যে পুত্র, তুমি কি শিখেছ গুরুকুলে থেকে? গুরুদেবের কাছে তুমি গিয়েছ, গুরুদেবের কাছ থেকে তুমি কি শিক্ষা করলে? তখন ভক্ত প্রহ্লাদ করজোড়ে তার ভগবানকে প্রণাম করলেন, নিজের পিতাকে প্রণাম করলেন, বললেন হে পিতা, শুধু আমি নই, এই জগতের প্রত্যেককেই শিক্ষা করা উচিত শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, দাস্য, সখ্য, পাদ সেবন, আত্মনিবেদন। প্রতিটি মানুষের এই শিক্ষা করা দরকার। ভগবানের কথা শ্রবণ করা উচিত, ভগবানের কথা কীর্তন করা উচিত, ভগবানের অর্চন করা উচিত, পূজা অর্চনা করা উচিত, ভগবানের সঙ্গে সখ্যতা, বন্ধুত্ব করা উচিত, আর সবসময় নিজেকে ভগবানের দাস বলেই মনে করা উচিত, ভগবানের পাদ সেবা করা উচিত, আর ভগবানের শ্রীচরণে সমর্পণ করা উচিত, আত্মসমর্পণ। এ হলো নববিধা ভক্তি। আর শাস্ত্র বললেন ভক্তির মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরপরাধে লইলে পায় প্রেমধন। এইভাবে।